যারা খাদ্য অধিদপ্তরের পরীক্ষার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন তাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই খাদ্য অধিদপ্তরের পরীক্ষার জন্য খুবই আগ্রহের সহিত অপেক্ষা করতেছেন, কিন্তু কথা হলো পরীক্ষা কবে হবে। এখন পরীক্ষার আপাতত কোনো সঠিক ডেট এখনও প্রকাশ করা হয়নি। যেহেতু সঠিক ডেট বলতে কি বোঝায়, এই খাদ্য অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট এইখানে যে পর্যন্ত আপনাদের না জানানো হবে যে পরীক্ষা অমুক দিন হবে বা ডেট, সে পর্যন্ত আপনি শিওর না। তবে অনেকেই অনেক ধরনের ইউটিউবে, ফেসবুকে অনেক ধরনের নিউজ দেয়, নিউজ আপলোড করে, যেগুলো সর্বাংশে মিথ্যা, শুধুমাত্র দেওয়ার জন্যই দেয়। এখন পরীক্ষা কবে হতে পারে, যতদূর আপডেট আছে এই পরীক্ষা নিয়ে কথাবার্তা হচ্ছে অভ্যন্তরে, ঈদের পরে পরে পরীক্ষা হওয়ার সম্ভাবনা অনেক বেশি, ঈদের পরে পরে খুব তাড়াতাড়ি নিকটে। তবে কবে হবে এখন পর্যন্ত যেহেতু অফিসিয়াল তাদের সাইটে প্রকাশ করে নাই, সেহেতু শিওর দিয়ে কিছু বলা যাচ্ছে না। তবে আপনারা ধরে নিতে পারেন যে ঈদের পরে পরে হঠাৎ করে একদিন আপডেট চলে আসবে যে অমুক দিন পরীক্ষা। সো যারা অপেক্ষা করতেছেন তারা শুধু অপেক্ষা করলে হবে না, অপেক্ষার সাথে সাথে প্রিপারেশনটা সঠিক মাত্রায় রাখতে হবে। কারণ আবেদন করেছেন, পরীক্ষা একদিন একদিন দিবেনই, কিন্তু প্রিপারেশন না থাকলে পরীক্ষা দিয়ে কি কোনো লাভ আছে? তার জন্য ভালো মতো প্রিপারেশন নেন, খুব তাড়াতাড়ি আপনারা পরীক্ষার ডেট পেয়ে যাবেন। আর যে পর্যন্ত অফিসিয়াল ওয়েবসাইটে তাদের প্রকাশ না করবে ডেট, কোনো ইনফরমেশনই সঠিক হবে না। শুধুমাত্র তাদের অফিসিয়াল সাইটটাই শেয়ার করলেই সেটা হলো কারেক্ট নিউজ। আর যারা মন গড়া নিউজ দিচ্ছে, এই চাহিদা দিচ্ছে, এই অমুক দিচ্ছে, এই তমুক দিচ্ছে, এই অমুক দিনের পর পরীক্ষা, সবই ভুয়া নিউজ। তবে ঈদের পরে হওয়ার সম্ভাবনা, ঈদের পরে পরে হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সেই ঈদের পরে পরীক্ষা হবে, সেই হিসাব করে আপনারা আপনাদের মতো প্রিপারেশন নেন।